আমার তিলোত্তমা বোনকে যেভাবে নৃশংসভাবে খুন করে ধর্ষণ করা হচ্ছে, তার বিচারের দাবিতে আজকে আমাদের রাজপথে আমরা ক্যানিংয়ে আমরা নেমেছি, প্রতিবাদ মিছিল করছি, বিভিন্ন জায়গায় করছি, আজকে ক্যানিংয়ে করছি। আপনাদের এই বাসন্তীর, আপনার এই দক্ষিণ চব্বিশ পরগনার ছেলে আবু সিদ্দিক হালদারকে, আপনার সাবির মল্লিককে হরিয়ানাতে পিটিয়ে পিটিয়ে খুন করেছে গোরক্ষক বাহিনীরা, তাদের সর্বোচ্চ শাস্তি যাতে পায় তার জন্য আজকে রাস্তায় আমরা নেমেছি। আবু সিদ্দিক হালদারকে পুলিশ কাস্টডিতে অত্যাচারের ফলে তার মৃত্যু হয়েছে, এই অভিযোগ আমরা তুলে মামলাও করেছি, দ্রুত তাতে যাতে শাস্তি পাই তার জন্য, এবং ওই পুলিশ প্রশাসনকে সাসপেন্ড করতে হবে তার জন্য আমরা রাস্তায় নেমেছি। আমরা রাস্তায় নেমেছি মহারাষ্ট্রে সোমনাথ দেবনাথ বাবুকে গলা কেটে হত্যা করেছে, তিনি একজন পরিযায়ী শ্রমিক, তা কেন হত্যা করা হলো, তার হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তির জন্য আমরা রাস্তায় নেমেছি। এবং যেভাবে বিভিন্ন রাজ্যে বাঙালি শ্রমিকদের ওপরে আক্রমণ নেমে আসছে, আক্রমণ বন্ধ হওয়া দরকার, সেই জন্য রাস্তায় আমরা নেমেছি।
বিগত দিনেও তো একাধিক মানে পরিযায়ী শ্রমিক এরকম ঘটনা ঘটেছে, মানে তাদেরকে খুন করা হয়েছে, তখন আপনারা কি নামেননি প্রতিবাদ?
আমি নেমেছি, হয়তো আপনারা নাও দেখাতে পারেন। আমরা যে অন্যায়গুলো ঘটছে, যে ইনসিডেন্টগুলো ঘটছে, আমরা আমাদের মতো
একটু স্লো, একটু স্লো, একটু স্লো, একটু স্লো।
এখানে ঠিক করে দাও। প্রশাসনের বন্ধুরা ওরা ওদের কাজ করবে।
আগামী দিনে, আগামী যে বিধানসভা নির্বাচন 2026, তার আগেই কি আপনি তৃণমূলে যোগ দেবেন?
আমার পক্ষে কি হলিউডের হিরো হওয়া সম্ভব? হলিউডের হিরো হওয়া যেমন সম্ভব নয়, আমার পক্ষে অন্য দলে যাওয়াটা অসম্ভব। এই লাইনটা ঠিক করো না, লাইনটা খামা খাই কোনো ছোট তুলতে লাইনটা ঠিক করো, হাত ধরে
লাইন লাইন লাইন
লাইনটা যাও, এগিয়ে যাও, লাইনটা যাও, লাইনটা।
আজকে মিছিলের উদ্দেশ্যটা কি আছে?
আপনারা জানেন তো কি উদ্দেশ্যে এসেছি। আরজিকর কাণ্ডে যে অন্যায় হয়েছে, যে অত্যাচার হয়েছে, যারা দোষী তাদের সর্বোচ্চ শাস্তির দাবিতে, পরিযায়ী শ্রমিকদের উপরে দিকে দিকে যেভাবে অন্যায় অত্যাচার হচ্ছে ভিন্ন রাজ্যে, কোনো জায়গায় সাবির মল্লিককে তো কোনো জায়গায় সোমনাথ দেবনাথকে হত্যা করা হচ্ছে, মারধর করা হচ্ছে বাংলায় কথা বলার জন্য, সেই সমস্ত বন্ধ হওয়ার জন্য বা যারা অন্যায় করেছে তারা সর্বোচ্চ শাস্তি যাতে পায়। এবং আবু সিদ্দিক হালদারকে যেভাবে পুলিশ কাস্টডিতে অত্যাচার হয়েছে, তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছে, যে পুলিশ অফিসাররা এর সাথে যুক্ত আছে তারা সর্বোচ্চ যাতে শাস্তি পায়, সেই জন্য আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল।
আজকের অনুব্রত মণ্ডল বীরভূমে ফেরার পরেই মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বীরভূমে গেলেন এবং সম্ভবত সন্ধ্যার সময় দেখা হতে পারে, কি বলবে এই বিষয়টা, কিভাবে দেখছেন?
দেখুন, উনি কোনো মহান ব্যক্তি নয় যে ভারতের জন্য গোল্ড কিছু নিয়ে এসেছেন বা কিছু ভয়ঙ্কর কিছু করে ফেলেছেন দেশের জন্য, বাংলার জন্য, যে তার জন্য আমাকে ভাবতে হবে। উনি
এই যে ইডি সিবিআই একের পর এক গ্রেপ্তার করছে এবং তাদেরকে দীর্ঘ কয়েক বছর জেল হচ্ছে এবং তাছাড়াও তারপরে সব চাপা পড়ে যাচ্ছে।
সিবিআই ইডির এর আগে বলেছি, আজকেও বলছি, সাকসেস রেট নিয়ে অনেক প্রশ্ন থেকে যাচ্ছে, মাত্র 5% সাকসেস রেট। আমি আশা করবো সিবিআই বা ইডির প্রতি মানুষের ভরসা ফিরে আসুক, তারা যাদেরকে অ্যারেস্ট করবে যেন কনভিক্ট হয়, মানে ছাড়া তো দূরের কথা, যেন দ্রুত কনভিক্ট হয়।
তৃণমূলের একটা অংশ মানে দাবি তুলছে যে নওশাদ সিদ্দিকী 2026-এর আগে তারা তৃণমূলে যোগ দেবে।
আমাদের সম্পর্কে একটা বাজে ধারণা সৃষ্টি করছে আইএসএফ নওশাদ সিদ্দিকী সম্পর্কে। দেখুন, আমার যেমন হলিউডে যাওয়া সম্ভব নয়, ঠিক একইভাবে তৃণমূলে জয়েন দেওয়ার কোনো প্রশ্নই আসছে না। এই চাল চোর, কয়লা চোর, গরু চোর, আপনার ত্রিপল চোর, এদের দলে আমি যোগদান করবো না।
তোমরা এই গেছো, লাইনে দাঁড়াও, সব লাইন করে নাও, লাইন করে নাও।
একেবারে কিন্তু ক্যানিং বিধানসভার মধ্যে একেবারে কিন্তু আরজিকর কাণ্ডে নিয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু মাঠে নামলেন, প্রতিবাদে নামলেন ক্যানিং বিধানসভা সেই।
ছাত্র যুবক রাজপথে পুলিশ মন্ত্রী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। কৃষক শ্রমিক রাজপথে স্বাস্থ্যমন্ত্রী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। আইএসএফ রাজপথে পুলিশ মন্ত্রী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক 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 ধিক।
হয়েছে।
অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানাই ধিক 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 ধিক। আমার তিলোত্তমা বোনের ন্যায় বিচারের দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে।
থানায় থেকে গাড়ি নিয়ে যাও।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর। We want justice, we want justice, we want justice, we want justice. ISF এর একই স্বর, মা বোনেদের একই স্বর, সাধারণ মানুষের একই স্বর, ক্যানিং টাউনে একই স্বর। এই অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক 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 কার। অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানাই ধিক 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 ধিক। এই অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক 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 কার।
আপনি সামনে ভালো।
হ্যাঁ, এ তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। এ তোমার নেতা আমার নেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এই অবিলম্বে আরজিকর হাসপাতালে দোষী ব্যক্তিদের গ্রেফতার করতে হবে। এই অবিলম্বে আরজিকর হাসপাতালে দোষী ব্যক্তিদের গ্রেফতার করতে হবে। তিলোত্তমা বোনের ন্যায় বিচারের দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে।